আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কোনো পিডিএফে digital signature কিভাবে ভেরিফাই করবেন। অনেক সময় আমাদের কাছে বিভিন্ন পিডিএফ থাকে যেগুলো সিগনেচার ভেরিফাই করার প্রয়োজন পড়ে। যেমন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন আমার কাছে একটি রেশন কার্ড রয়েছে। এই যে রেশন কার্ডটা সিগনেচার ভেরিফাই করা নেই, এখানে জিজ্ঞাসা চিহ্ন শো করছে। যখন আমরা আধার কার্ড ডাউনলোড করি বা ইনকাম সার্টিফিকেট বা ডেথ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট, এই সমস্ত পিডিএফ যখন আমরা ডাউনলোড করি তখন digital signature করার আমাদের প্রয়োজন পড়ে। তো আজকের এই ভিডিওতে খুব সহজভাবে আপনি কিভাবে ডিজিটাল যে সিগনেচার সেটা ভেরিফাই করবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। সিগনেচার ভেরিফাই করার জন্য আপনাদের একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে, যেটার নাম হচ্ছে অ্যাডোব পিডিএফ রিডার। তো অ্যাডোব পিডিএফ রিডার লিখে আপনারা সার্চ করবেন এবং সর্বপ্রথম আপনাদের সামনে এই লিঙ্কটি চলে আসবে, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে। তো এগুলো আপনি আনচেক করে দেবেন ও আনচেক করার পর ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলেই ডাউনলোড ফাইলটা কোথায় রাখতে চাইছেন সেটা আপনাদের সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট করার পর আপনাদের যে ডাউনলোড ফাইলটা সেটা যেখানে রেখেছেন সেখানে চলে আসবে। তো আমি এখানে ডেস্কটপে সিলেক্ট করেছি, তো ডেস্কটপ এখানে শো করছে। তো এটিকে ওপেন করার জন্য আপনাদের ডবল ক্লিক করতে হবে। তারপর আপনাদের সামনে ইয়েস আর নো অপশন আসবে। তো আপনারা এখানে ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর ইনস্টলেশন প্রসেস চলবে। আপনারা একটু আপনাদের এখানে ওয়েট করতে হতে পারে, এটা ডিপেন্ড করে আপনাদের নেটওয়ার্কের উপর। যদি আপনাদের নেটওয়ার্কটাও খুব ভালো স্পিড থাকে খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং যদি স্পিড কম থাকে তো একটু সময় লাগতে পারে। তো এখানে ইনস্টল হওয়া পর্যন্ত আমি একটু ওয়েট করে নেব। সফটওয়্যারটি এখানে আমার ইনস্টল কমপ্লিট হয়েছে। তারপর আপনারা কি করবেন, ফিনিশে ক্লিক করবেন। ফিনিশে ক্লিক করলে আপনাদের সামনে পিডিএফটি ডাইরেক্ট ওপেন করার ডিফল্ট একটি এরকম অপশন চলে আসবে। তো আপনারা এখানে ডিফল্ট রাখতে পারেন। তো এখানে আমি সেট ডিফল্টে ক্লিক করছি। ডিফল্টে ক্লিক করার পর আপনারা এবার যে কোনো পিডিএফ ওপেন করলে ডাইরেক্ট সেটি অ্যাডোবে ওপেন হবে। তো এখানে আমার একটি স্ক্রিনে রেশন কার্ড রয়েছে, তো এটা আমি এখানে ওপেন করব। তো ওপেন করার পর তো দেখতে পাচ্ছেন নিচে যে সিগনেচার রয়েছে এখানে কোশ্চেন মার্ক রয়েছে। অ্যাডোব পিডিএফ রিডার থেকে আপনি জন্ম certificate, death certificate, ration card, Aadhaar card, video income certificate সমস্ত যে পিডিএফগুলো রয়েছে তার ডিজিটাল যে ভ্যালিড যে অপশনটি রয়েছে সেটা আপনি এখান থেকে করতে পারবেন খুব সহজে। তো ভেরিফাই করার জন্য আপনাদের কি করতে হবে, মাউস থেকে আপনারা রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করার পর ভ্যালিডেট সিগনেচারে ক্লিক করবেন। ভ্যালিডেট সিগনেচার ক্লিক করার পর আপনারা কি করবেন, সিগনেচার এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর শো সিগনেচার সার্টিফিকেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা ট্রাস্টে ক্লিক করবেন। ট্রাস্টে ক্লিক করার পর অ্যাড টু ট্রাস্ট সার্টিফিকেট এখানে ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন।
ওকেতে ক্লিক করার পর এইগুলো আপনি সমস্ত টিক করে দেবেন। তো টিক করার পর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনার ফের ওকেতে ক্লিক করবেন। তারপর আপনারা কি করবেন, ভ্যালিডেট সিগনেচারে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে গ্রিন টিক চলে এসছে। তো এইভাবে আপনারা আধার কার্ড বা BDO income certificate, death certificate, যত ধরনের পিডিএফ রয়েছে যেগুলো তো সিগনেচার করা হয়, তো সেই সমস্ত ডকুমেন্টের সমস্ত কিছু আপনি এইভাবে ভ্যালিডেট করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওতে আমি আপনাদের সুন্দরভাবে বোঝাতে পেরেছি। আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু পছন্দ হয় অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।